আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে একটা আবদার নিয়ে আসছি, সেটা হলো আমি গ্রামের সোজা সরল একটা মাইয়া, আমি অনলাইনে বিয়ে করতে চাই, তো আপনাদের কাছে ভালো একটা পাত্র চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। তো ফোন দিছিলেন আসার জন্য কেন, বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো, এর জন্য অনলাইনে ভালো একটা পাত্র চাইতেছি।
তো আচ্ছা, অনলাইনে যে বিয়ে শাদী হয় বা এই যে ভিডিও দিলে যে পাত্র পাত্রী পাওয়া যায়, এটা আপনি কিভাবে জানেন বা কিভাবে আপনি?
কারণ এখন তো মনে করেন দেশটা হচ্ছে ডিজিটাল, ঠিক আছে? সবাই বাপ মার অপেক্ষায় থাকে না। আর যেহেতু এখন অনলাইনে এইসব বেশি অনলাইনে ছেলেরা থাকে অল টাইম সব সময়ই, এর জন্য আমি ভাবলাম যে অনলাইনে তাহলে একটা ছেলে খুঁজি, যদি মনের মতো একটা ছেলে পাই তাহলে বিয়ে করব।
হুম। আপনি তো আমাদের ভিডিওগুলো দেখছেন চ্যানেলের মধ্যে নাকি?
হ্যাঁ দেখছি, মাঝে মাঝে দেখি তো, এর জন্যই তো অনলাইনে আসা।
ও, ও দেখে মনে করছেন যে অনলাইনে আর কি ভিডিও দিলে আর কি ভালো পাত্র পাওয়া যায় এই জন্য নাকি না?
হ্যাঁ হ্যাঁ।
ও, ওইখানে নাম্বার পাইছেন নাকি?
জি।
ও, এটা আমার আপনাদের বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের গ্রাম।
ও, এটা আপনাদের গ্রাম না?
জি।
ও ভালো। আপনি এখন কি করতে আছেন বর্তমানে?
বর্তমানে এখন আমি কিছু করি না, মানে বসা।
ও, কোনো কিছুই করে না, চাকরি বাকরি বা কোনো কিছু করে না না?
না না, আগে চাকরি করতাম, এখন চাকরি ছেড়ে দিছি। এখন মনে করেন বাড়ি বসে থাকি আর কি, কাজ কাম নাই।
ও, ও, পড়াশোনা করছিলেন?
হ্যাঁ, পড়াশোনা করছি কোন রকম আর কি, দিন কোন রকম আর কি যাবে।
ও, এইট নাইন নাকি এরকমই না?
হ্যাঁ হ্যাঁ, এইট নাইন পর্যন্ত। হ্যাঁ।
ও, আপনার কি বাবা মা আছে?
না, আমার বাবা মা নাই, আমি আমার দাদা দাদুর কাছে মানুষ হয়েছি।
ও, বাবা মা নাই।
না।
বড় ভাই বোন?
না, বড় ভাই বোন কেউ নাই, আমি একাই।
আপনি একাই না?
জি।
ও, দাদা দাদুর কাছে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, এরা কোনো পাত্র দেখে না বা ঘটকের মাধ্যমে এলাকার মাধ্যমে?
হ্যাঁ, ওরকম পাত্র আসে, কিন্তু পাত্র আমার পছন্দ হয় না, এর জন্যই তো অনলাইনে আসা।
ও, আর মানে আপনি যেরকম চাইতেছেন এরকম মিল মতো পাইতেছেন না, মিলে না।
ওরকম পাই না, মিলে না। জি।
ও, বুঝতে পারছি। এই জন্য এখন আপনি চাইতেছেন অনলাইনে বিয়ে বসবেন।
হ্যাঁ।
ও, বুঝতে পারছি। তা আপনার কেমন ছেলে পছন্দ যদি একটু বলতেন?
আমার কেমন ছেলে মনে করেন টাকা পয়সা, আমি যেমন গরিব এরকম গরিব ঘরের ছেলে হোক, কালো হোক, টাকা পয়সা না থাকুক, কিন্তু তার ভালো একটা মন যেন থাকে, যেন সে আমাকে সবসময় যত্নে রাখে, খেয়াল করে, কেয়ার করে, আমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলে গরিব হলেও সমস্যা নাই, দিন এনে দিন খাওয়াবো তাতেও আমি সুখী, কিন্তু তার মধ্যে একটু ভালোবাসা থাকতে হবে।
ও, ভালো এক। ও, বুঝতে পারছি। হইলে সমস্যা নাই, বিয়ে বসবে।
না, গরিব হলেও সমস্যা নাই।
সুন্দর কালো লম্বা চূড়া এরকম কোনো ইয়ে আছে?
লম্বা মিডিয়াম, মানে বেশি লম্বাও না বেশি খাটোও না, একেবারে ফর্সাও না একদম কালোও না, মিডিয়াম।
হুম। ও, আপনার মতন হইলে হইবে না?
হ্যাঁ, আমার মতো হলেই হবে।
আপনার তো ফর্সা, আপনার মতো এমন ফর্সা ছেলে তো এমন ফর্সা।
আমার থেকে কালো হোক তাতেও সমস্যা নাই, তাতেও আমার চলবে, কিন্তু তার সুন্দর একটা মন থাকতে হবে।
ও, বুঝ- তা আপনার দাদা দাদু কি মাইনে নেবে এভাবে যদি আপনি বিয়ে বসেন?
অবশ্যই মেনে নেবে।
কোনো সমস্যা নাই না?
না।
ও, বুঝতে পারছি। তো আপনি যদি বিয়ে বসবেন, আপনার দাদা তো কোনো কিছু দিবে, টাকা পয়সা বা কোনো কিছু দিতে পারবে ছেলেরে?
যেটুক জানি আমার দাদা দাদু আমার জন্য যেটুক রাখছে, এখন মোটামুটি মনে করেন লাখ কোটি টাকা দিতে পারবে না, মানে ছেলে যে একটা কর্ম করে খাবে এটুক আমার দাদা দাদু করে দিতে পারবে, যেন ভবিষ্যতে কিছু করে খেতে পারে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন। তো ঠিক আছে আপু, আপনার ভিডিওটা দেখে আমরা আপলোড করে দেবেন, কেউ যদি সাড়া দেয় তাহলে আপনার জানানো হবে। হ্যাঁ, তাহলে বেশ, আসসালামু আলাইকুম।
ওকে।
আপনারা তো সব কথা শুনছেন আপুর মুখ থেকে, কেউ যদি পছন্দ করে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আর আপনাদের নাম্বার দিয়ে দিবেন, আমরা যোগাযোগ করবো, ঠিক আছে?
ওকে।